নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের স্বাগত। আজকে আমি বেগুন ভাপা করব, তার জন্য নিয়ে নিয়েছি বেগুন আর টমেটো। এবার আমি বেগুনটা কেটে নেব। লম্বা লম্বা একদম কচি বেগুনটা। বেগুনগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার আমি টমেটোটা কেটে নেব। বেগুনটা আমি কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে টমেটো আর একটু আদা কেটেছি। আর হচ্ছে ভাপার জন্য আমি মশলাগুলো নিয়ে নিয়েছি। এনে পোস্ত, কাজু, সাদা সরষে, লবণ আর জিরে, হলুদ আর তেল।
এইখানে তুই এই খাটে বসে তারপর ইনস্টলমেন্টে
আমি এখন 2 চামচ পোস্ত নিয়ে নিয়েছি, 1 চামচ জিরে
আমার মামা বলেছে, মামা আমার তো একবার হয়েছে, ওরা যতই থাকুক
আর 2 চামচ সাদা সর্ষে আর কাজু বাদাম। এগুলো আমি বেটে নেব বেগুন ভাপার জন্য।
আমি অনেকক্ষণ বলছি,
মশলাটা আমার বাটা হয়ে গেছে।
ও কাকা বলে, মামা বলে, দাদা বলে, ওই অমিতদা বলে। কি ওইদিকে কি হইলো? সিন শেষ?
করবে না, চুপচাপ দাঁড়িয়ে থাকবি।
আমি একটা পাত্রে বেগুনগুলো নিয়ে নিলাম, একটা পাত্রে না তো, আর মশলাটা দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পারো। আমি ওকে বললাম যে, আমি মেসোকে বললাম যে আমরা অ্যাকচুয়ালি গেছিলাম প্রথম কথা, আমরা গেছিলাম ডিসেম্বরের 12 না 13 তারিখে, তখন
1 চামচ হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম তেল,
পুরো তোরস্তে গিয়েছিল, সব জায়গা খোলা। আর মেসো বললো যে অন্য দোকানে গিয়ে বন্ধ করে দিচ্ছে।
আর একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতো।
ওই তো বরফের জন্য তো, আর ওইখানে হচ্ছে মেন হচ্ছে সমস্যা বরফই, তো বরফ পড়ে গেলে মানে ফ্রুট বন্ধ।
আমি আর একটু তেল দেবো লাস্টে।
তো তারপরে 2 নম্বরটা দিক সোজা
এভাবে ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে মশলাগুলো। একটা আমি টিফিন বক্স নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি দিয়ে দেব।
তোমাকে কেউ ফোন করেছিল?
হ্যাঁ, আমি ওই মৃন্ময়দাকে তোমার ফোন নাম্বারটা শেয়ার করে দিয়েছিলাম। আমি বললাম যে হ্যাঁ, আমি বললাম যে ছেড়ে এসছে, তুমি গাড়ি পাঠাও, বলছে গাড়ি
আম পড়েই যাচ্ছে।
কিছু বললো না যে
এবারে আমি টমেটোগুলো দিয়ে সাজিয়ে দেব। ছোট ছোট আমি 3টে টমেটো নিয়েছি, আপনারা চাইলে বড় একটাও দিতে পারেন। নিরামিষ দিনে এই ভাপাটা খেতে দারুণ লাগে। এবার আমি আরেকটু তেল দিয়ে দেবো ওপর দিয়ে। এবারে ঢাকনাটা দিয়ে দিলাম। এবার আমি উনুনটা জ্বেলে দেবো। উনুনটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিলাম।
রূপালি কেন?
তুমি এখনো সার্চ করে পাওনি? হয়নি সার্চ করা।
এবারে দিয়ে দিলাম জল। জলটা গরম হয়ে গেছে, আমি বাটিটা বসিয়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10-15 মিনিট ফুটবে, ফোটাবো আমি আগুনটা জোরে দিয়ে। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, আর 5 মিনিট কতটা জল কমে গেছে, আর একটু জল কমবে।
পরে বলছি।
দাঁড়া,
আর ঢেকে দিই,
এটা অর্ধেক, এখান থেকে অর্ধেক করে নি।
কেটে দে। দেখুন বন্ধুরা, এতটা জোরে আমি আগুনটা ভাপে দিয়েছি। দেখে নিই আমার জল শুকিয়ে শুকিয়ে এই যে এইটুখানি হয়ে গেছে। এবারে আমরা নামিয়ে ফেলবো। দেখ শাশুড়িটা নিয়ে আসছি তো। এটা নামাবো কি করে?
এবার এটা আমি ঠান্ডা হতে দেব। খুলে বাবারে, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এবার এটা ঠান্ডা করতে দেবো, তারপরে আমি টেস্ট করে দেখাবো। এবার ঢেলে আমি ঠান্ডা করতে দিলাম। দারুণ লাগছে দেখতে। তো বন্ধুরা দেখুন, আমি বাটার মধ্যে দুটো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আর পরে দুটো লঙ্কা দিলাম। তো ঝালটা অতটা বেশি হয়নি। এখন আমি খেয়ে দেখাবো। টেস্ট করার জন্য আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর তার আগে খাওয়ার আগে দেখাবো যে কতটা নরম হয়েছে। একদম গলে যাচ্ছে টমেটোটা, একদম গলে একদম ইসে হয়ে গেছে। দেখুন, এবার আমি খাবো। খুব সুন্দর হয়েছে, টক টক মিষ্টি মিষ্টি, ভাত দিয়ে খেতে আরও দারুণ লাগবে। দারুণ। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটি লাইক করে দেবেন, আর Rupa dir কিচেনটা সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।